বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই নতুন একটা চিকেন রেসিপি শেয়ার করব, আর সেটার নাম হলো চিকেন হারিয়ালি। দেখো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য চিকেনটাকে এরকম সাইজের পিস করা হয়েছে। এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে আছে ধনে পাতা পুদিনা পাতার পেস্ট। এখানে 5 চামচ মতো বেসন নিয়ে সেটাকে গরম কড়াইয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার এটা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করার পর এখানে দেয়া হবে কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর বেসনটার সাথে যতক্ষণ না সর্ষের তেলটা ভালো করে মেশানো হচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। দেখো বেসনটা ভালো করে মিশে গেছে। এবার গ্যাসটাকে অফ করে এটা ঠান্ডা করতে হবে। এখানে দেখো নিয়েছে 1 কাপ মতো টক দই। টক দইটাকে ভালো করে হাতে কিছুক্ষণ ফাটিয়ে নেওয়ার পর দিয়ে দেবে এটাতে পুদিনা পাতা ধনে পাতার পেস্ট। এরপর দেওয়া হবে 6 থেকে 7 চামচ আদা রসুনের পেস্ট। দইয়ের সাথে পেস্ট করা মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাতে দিতে হবে পরিমাণ মতো নুন, হলুদ লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ চাট মশলা। আর দেওয়া হবে সর্ষের তেলের সাথে যে বেসনের মিক্সটা করা হয়েছিল সেটা। এবার শুকনো তাওয়াতে কিছুটা পরিমাণ কাসুরি মেথি দিয়ে সেটা হালকা আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে হাতে করে কিছুটা ম্যাশ করে নিয়ে 2 চামচ মতো ব্যাটারটাতে দিয়ে দেওয়া হলো। উপকরণগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে হাত দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এটাতে দেওয়া হবে কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর ব্যাটারটাকে আরও ভালো করে সর্ষের তেলের সাথে মিশিয়ে নেওয়া হলো। এরপর চিকেনগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে চিকেনটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর হ্যাঁ, এই পুরো রেসিপিটা কিন্তু আমার দিদির ছেলের বানানো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরাও সকলে বাড়িতে একদিন ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। দেখো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে পুরো একদিন এটাকে রেখে দিতে হয়েছিল। পরের দিন দেখো এটাকে ফ্রিজ থেকে বের করে রাখা হয়েছে। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ বাটার দিয়ে তাতে দিয়ে দেবে সামান্য পরিমাণ রিফাইন অয়েল। দেখো আরও কিছুটা বাটার এটাতে দিয়ে দেওয়া হলো। এরপর চিকেনগুলোকে দিয়ে গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজতে হবে। দেখো চিকেনের একদিকটা হয়ে গেছে। এবার এটাকে একবার করে উল্টে দিল। আরও কিছুক্ষণ তেলেতে ওই সাইডটা ভাজার পর এটাকে নামিয়ে নেবে। বন্ধুরা দেখো চিকেন হারিয়ালি রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা তোমাদের সকলের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দিও। এখন তাহলে আসি, পরে আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।